হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে ভালোবাসা রইল অনেক অনেক। তো যাই হোক, দেখো সকালবেলা উঠে গেছি আর সকালবেলা যাচ্ছে আমার শ্বশুরমশাই আমার ছোট ননদের বাড়ি, যেহেতু ওখানে আমার শাশুড়ি মা আছেন সেই জন্য, ঠিক আছে। আর সকালে যাওয়ার একটাই কারণ হচ্ছে তোমাদের দাদাভাই ডিউটিতে যায়, ওর হাফ ডে করে ডিউটি থাকে। তো সেই ডিউটির জন্য আর কি সকালবেলায় আর কি ওর সময় আছে, সারাদিন মোটামুটি আর সময় পাবে না। তো ও বেরিয়ে যাচ্ছে আর বাবাও সেই সঙ্গে মানে চলে যাচ্ছে, তার কারণ বাবাকে নামিয়ে দিয়ে ও ডিউটি ধরবে। আর এই যে মেয়েও দেখো ঘুম থেকে উঠে পড়েছে। সকালবেলা প্রতিদিন এই পাখিগুলো আসে, এসে আর কি বাবা একটু মুড়ি চানাচুর বিস্কিট দেওয়া হয়, তো এগুলো খেয়ে নেয়। এবার বাবা যেহেতু চলে গেছে তো আমি ভাবছি চলো আমি দিয়ে দিই। আর বাবাকে না মোটামুটি ওরা চিনেও গেছে, তো বাবা দিলে আর কি বাবা পাশে যদি দাঁড়িয়েও থাকে তো ওরা খেয়ে নেয়। আর আজকে যেহেতু আমি দিচ্ছি তো আমাকে না দেখে ওরা পুরো ভয় পেয়ে যাচ্ছে, উড়েও যাচ্ছে। সকালটা ফুল তোলা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে বাবাই ফুল তোলে, তো বাবা যখন বাড়িতে না থাকে তখন এই ডিউটিটা আমারই পড়ে। আর এই যে দেখো শরতের আকাশ, এত সুন্দর শিউলি ফুল পড়ে আছে। আর ছোট ছোট ঘাসের মধ্যে এরকম ফুল পড়ে থাকলে সকালবেলায় ফুলগুলোকে খুঁড়তে কিন্তু বেশ ভালো লাগে। আর এই শিউলি ফুলের গন্ধে পুরো মানে জায়গাটা না একদম মোমো করে গন্ধে, যেন এত সুন্দর গন্ধ ফুলগুলোর। তো যাই হোক, আমি অনেকটা ফুলই খুঁটিয়ে নিচ্ছি, তার কারণে এই ফুল আমার বেশ ভালো লাগে। আর ফুল তুলতে আমার খুবই ভালো লাগে, এরকম বেশ ফুল পড়ে থাকবে আর ঝাঁপি ভর্তি ফুল তুলবো, মন ভরে যায়। মোটামুটি কাজকর্ম তো করেছি, চলো একটা জিনিস তোমাদেরকে দেখাই। মানে কি বলবো, আমার হাতে যে এতবার বেড়ে গেছে এই জিনিসটা আমি নিজেও কল্পনা করতে পারবো না। তো যাই হোক, এই যে দেখো আমার সোনা বাঁধানো যে পলাটা আছে, প্রায় প্রায় না মানে পলা কি হয়, আমার হাত এত পরিমাণে শক্ত, তো যাই হোক যখন আমি ঢোকাই বা মানে আর কি শাখা পলাগুলো হাতে যখন ঢোকাই তখন আর কি সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ যা হোক দিয়ে হাতটাকে নরম করে তারপরে পরা হয়। তো যখন খুলি তখন ওইভাবেই খুলি, তারপরেও দেখো মানে এত পরিমাণে হাত শক্ত। রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তো শনিবার, তো শনিবারের ব্লগ অনেকটাই লেট হয়ে গেল দিতে। তো যাই হোক, তোমরা প্লিজ প্লিজ কিছু মনে করো না। আর এই যে দেখো অ্যামাজন থেকে পার্সেল চলে এসছে, আমি কিছুটা পার্সেল মানে অর্ডার করেছিলাম, তো আজকে চলে এসছে। আর এই যে মেয়ে, মেয়ের পাপা বলছে তাহলে আমরা আনবক্সিং করি, তুমি ভিডিও করো। তো চলো কি কি অর্ডার করেছি একটু দেখিয়ে দিই। আর মেয়ের রিসেন্টলি যেহেতু অনেক অনেক হেয়ার ফল হচ্ছে, তো ভাবলাম চলো ফোনে এগুলো দেখছি আমি, অনেকেই মানে বলছে যে প্রোডাক্টগুলো খুবই ভালো। এটা হচ্ছে আকাঙ্ক্ষার কেশসাথী, আর এটা হচ্ছে আকাঙ্ক্ষার কন্ডিশনার।
হেয়ার কন্ডিশনার। আর এটা হচ্ছে আকাঙ্ক্ষার কেশশ্রী, ঠিক আছে? এই হচ্ছে হেয়ার প্রোডাক্ট। চলে এলাম আবার রান্নাঘরে। আর আজকে যেহেতু হচ্ছে নিরামিষ রান্না, আলুর দম আর ভাত, ঠিক আছে? তো আর কিছু করব না, রাত্রে একটু অন্য কিছু করার প্ল্যান আছে, তো দেখা যাক। আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। বাড়িতে আসার সময় কুমড়ো ফুল পেয়েছিল, সেটাকে নিয়ে এসছে। তো আমি চান টান করে তারপরে দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। তো এখন খাওয়া দাওয়া করব। আর চানের আগে এগুলোকে রেডি করে পুরো দেখো গ্যাস ট্যাসগুলো সুন্দর করে মুছে টুছে চলে গিয়েছিলাম। আর কুমড়োর বড়ার যে ব্যাটারটা সেটাও গুলে টুলে রেডি করে গিয়েছি। আর এই যে এখন ভাত খেতে বসবো, ভাত খাওয়ার আগে এই যে গরম গরম বড়া ভেজে নিচ্ছে। আর আলুর দম আর কুমড়ো ফুলের বড়া জাস্ট জমে যাবে দুপুরবেলা। কে কে খেতে ভালোবাসো? খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, নিয়ে কিন্তু রেস্ট বেশিক্ষণ করতে পারিনি। আমার একটা ছোট্ট কাজ আছে, তো বাবাকে ডেকেছিলাম সেই কাজটা করে দেওয়ার জন্য। আর এদিকে দেখো লাইটিংগুলো কিন্তু এখনও জ্বলছে ম্যাক্সিমাম বাড়িতে। তো দীপাবলি হয়ে গেছে কিন্তু লাইটিংগুলো এখনও কেউ কেউ খোলেনি, আর আমাদেরও মোটামুটি জ্বলছে এখনও। আর এই যে এই ঘরটা বাবার কাছ থেকে প্লাস্টার করে নিচ্ছি, ইচ্ছা আছে এতে অনেক কিছু জিনিসপত্র রাখবো, তো কি রাখবো সবাই একটু কমেন্টে বলো তো। প্রথম দুধটা গরম দিয়ে শুরু করলাম আজকের সন্ধ্যাকালীন রান্না পর্ব। তো দেখো করছি একটু সিমাই। তো সিমাইটা বেশ ভালো করে শুকনো কড়াইতে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর যখন সিমাইটা লাল লাল হয়ে আসবে তখন আমি এতে ঘি দিয়ে তারপর আবার একটু ফ্রাই করে ওই যে দুধটা গরম করছি দিয়ে দেবো। যেহেতু একদম সাদামাটা খাবার খেয়েছিলাম তাই রাত্রে একটু স্পেশাল মেনু অবশ্যই রেখেছি। তো এই যে সিমাইটা ভালো করে ভেজে তারপর ওইদিকে আমি দুধ দিয়ে দিয়েছি, আর এদিকে ময়দাটাও মেখে নেব। ময়দাটা মাখিয়ে বেশ ভালো করে ঢেকে রেখে দিয়েছি পাঁচ সাত মিনিটের জন্যে। আর এদিকে দেখো সিমাইটা আমার হয়েও গেছে। আর এই যে সুন্দর করে থালায় নামিয়ে নিয়েছি, আর এই যে পিস পিস টাইপের করে নিচ্ছি, ঠিক আছে? তো অন্যদিন আমি বেশ সিমাইটা একটু অন্যরকম করি, মানে দুধ পায়েস টাইপের, আজকে এরকম করলাম। এদিকে একটু দুধ চা বসিয়েছি, তার কারণ রান্না করতে করতে প্রচুর গলা আর কি শুকিয়ে যাচ্ছে, তাই চাটা খেয়ে গলাটা ভিজিয়ে নেব। আর এদিকে কুকারে আমি ছোলার ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, তারপরে ছোলার ডালটা করে তারপরে আমি লুচি ভাজবো। সব রান্নাবান্না হয়ে গেছে, সবার শেষে দেখো দুজনে মিলে লুচি ভাজছি। তো লুচি ভাজতে ভাজতে ব্লগটা শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো কি কি রান্না করলাম একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালটা একটু মাখা মাখা করেছি। আর এটা হচ্ছে আলুর দম, দুপুরের আলুর দমটা মানে এত সুন্দর হয়েছিল খেতে, কি বলবো। তো যাই হোক, আর এটা হচ্ছে সিমাই। তো সিমাইটা মানে এত ভালো হয়েছে, খাওয়া হয়ে গেছে।